টেলিফোন যখন তারে বাঁধা ছিল, ছোট শিশুরা তখনই মুক্ত ছিল। টেলিফোন যখন তারে বাঁধা ছিল, ছোট শিশুরা তখনই মুক্ত ছিল। কিন্তু আজ তার মুক্ত মোবাইলে ছোট শিশুরা আবদ্ধ। রাস্তার ফুটপাত দিয়ে একসাথে শিশুরা হাঁটছে, একে অপরের চোখের কোণ, কিন্তু প্রাণবন্ত শিশুদেরই ক্লান্তির অক্সিজেন, নাম তার মোবাইল ফোন। এটা যেমন সত্য যে মোবাইল ফোন অনেক দূরের মানুষটাকেও কাছে নিয়ে এসে দিয়েছে, একই রকমভাবে পাশে বসে থাকা মানুষটাকেও নিয়ে গেছে অনেক আলোকবর্ষ দূরে। তাই আজকে গাছের আমগুলোও নিজে থেকেই ঝরে পড়ে, কারণ এই আমগুলোও বুঝে গেছে ঢিল ছোড়া ছেলেবেলা এখন মোবাইলেই আবদ্ধ হয়ে আছে।